પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
বৃহস্পতিবার সকালে লন্ডনগামী এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো একাত্তর ahmedabad থেকে উড়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে। বিমানে থাকা কেউই বেঁচে ফিরলেন না। এই বিমানে ছিলেন প্রতীকী জোশী, যিনি গত ছয় বছর ধরে লন্ডনে বসবাস করছিলেন। একজন সফটওয়্যার প্রফেশনাল হিসেবে তার বহুদিনের স্বপ্ন ছিল বিদেশে একটি সুন্দর জীবন গড়ে তোলার, তার স্ত্রী ও তিনটি ছোট সন্তানকে নিয়ে। বহু বছরের অপেক্ষা, কাগজপত্র, অনুমতির জটিলতা পেরিয়ে অবশেষে সেই স্বপ্নটা বাস্তবের পথে হাঁটতে শুরু করেছিল। মাত্র দুই দিন আগে তার স্ত্রী উদয়পুরের একজন খ্যাতনামা চিকিৎসক ডক্টর কোমি ব্যাস নিজের চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন। ব্যাগ গুছিয়ে নেওয়া হয়েছিল, প্রিয়জনদের বিদায় জানানো হয়েছিল, নতুন জীবনের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছিলেন তারা। বৃহস্পতিবার সকালে আশায় বুক বাঁধা সেই পাঁচ সদস্যের পরিবার এয়ার ইন্ডিয়া ফ্লাইটে একশো একাত্তরেতে উঠেও বসেছিলেন। বিমানে উঠে একসাথে একটি সেলফি তোলেন তারা। সেটি ছিল তাদের জীবনের শেষ ছবি। আত্মীয় স্বজনদের কাছে পাঠানো হয় সেই ছবি। একমুখী যাত্রা, নতুন জীবনের উদ্দেশ্য, কিন্তু তারা আর পৌঁছতে পারেনি। বিমানের সেই দুর্ঘটনায় তাদের সবারই মৃত্যু হয়েছে। মাত্র কয়েক মুহূর্তেই স্বপ্নের এক জীবন ছাই হয়ে গেল। এক নির্মম বাস্তবতা মনে করিয়ে দিল জীবন কতটা ভঙ্গুর, কতটা অনিশ্চয়তা। আপনি যা করে তোলেন, যা ভালোবাসেন, যা আশা করেন, সবটাই যেন এক সুতোয় ঝুলে থাকে। তাই যতদিন আছে, যতদিন সময় আছে, বাঁচুন, ভালোবাসুন এবং খুশি থাকার জন্য কাল পর্যন্ত অপেক্ষা করবেন না। Bureau report, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.